কি যেন, এটা হচ্ছে যুক্তরাজ্যের হোয়াইট চ্যাপেল। আপনারা যে লেখাটি দেখলেন এটা হচ্ছে যুক্তরাজ্যের হোয়াইট চ্যাপেল। চারদিকে শুধু বাংলা আর বাংলা। আমি যে ছবিটি আপনাদেরকে দেখালাম, বাংলা বাংলা লিখে রেখেছে তারা লাইটের মাধ্যমে। এবং প্রচন্ড বাজে আপনাদের সঙ্গে আসলে যুক্ত হব। এখন তাপমাত্রা হচ্ছে 4, কিন্তু ফিল হচ্ছে -3। এটা হচ্ছে ফিল, আর তাপমাত্রা 4। তো চারদিকে শুধুই বাংলা আর বাংলা। আমার সঙ্গে রয়েছেন দীর্ঘদিন যুক্তরাজ্যে থাকা বাহার ভাই। বাহার ভাই, এক কলি গান শোনান না।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু।
বাহার ভাই এখানে খুবই জনপ্রিয় একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব। তো যাই হোক, আপনাদেরকে হোয়াইট চ্যাপেলের কিছু বাংলা লেখা দেখাতে পেরে খুবই ভালো লাগলো।
ওই যে হোয়াইট চ্যাপেল স্টেশন, এটা দেখেন বাংলায়।
এখানে যে হোয়াইট চ্যাপেল যে স্টেশন, আমার এই হোয়াইট চ্যাপেল স্টেশন ওপারে, এটাও কিন্তু বাংলায় লেখা। হোয়াইট চ্যাপেল স্টেশন, অনেকগুলো দোকানের নাম এখানে বাংলায় আছে, যেগুলো আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো।
ওই বাংলাটা দেখেন হোয়াইট চ্যাপেল।
তো যাই হোক,
আমরা ওখানে যাচ্ছি
আমার পেছনে এই যে বিল্ডিংটি রয়েছে টাওয়ার হ্যামলেটস, এই টাওয়ার হ্যামলেটসের যিনি মেয়র লুৎফর ভাই, লুৎফর সাহেব, তিনিও একজন বাঙালি। এর আগেও একাধিকবার তিনি মেয়র ছিলেন, মাঝখানে ছিলেন না, এখন আবার মেয়র হয়েছেন। দেখাতে পারি কিনা। এই যে দেখুন গ্রামীণ বাজার, বাংলায় লেখা। এটা একটা স্টেশন, হোয়াইট চ্যাপেল স্টেশন। আমি দেখানোর চেষ্টা করছি, অনেক দূরে আছি আমরা রাস্তার এপার। বাংলায় লেখা মাছ বাজার। হোয়াইট চ্যাপেলটা আমি আপনাদেরকে দেখাতে পারবো, আপনাদেরকে দেখাতে পারবো হোয়াইট চ্যাপেল স্টেশন, বাংলায় লেখা। এই যে দেখুন
গ্রামীণ বাজার।
হোয়াইট চ্যাপেল স্টেশনটি বাংলায়। এই যে গ্রামীণ বাজার, এই যে খুবই ভালো লাগছে আপনাদেরকে সংযুক্ত করতে পারলাম। চারদিকে বাঙালিতে ভরা। কেমন আছেন? ভালো?
রিকর্ড করেন, রিকর্ড রিকর্ড করেন।
যাই হোক,
এটা মধুরি মধুরি।
ইনি হচ্ছেন বাংলাদেশি ভাই। এখানে লেখা আছে কাঁচা বাজার, বাংলা।
হ্যাঁ, না, এই যে এইটা দেখাচ্ছি, মাছের বাজার। এই হচ্ছে মাছের বাজার, মাছ বাজার, মাছ বাজার, সেরা মাছের সেরা বাজার। যাই হোক, এরকম অসংখ্য অসংখ্য কথা বললাম। বাংলাদেশের একটি পতাকা। যাই হোক, এই হচ্ছে হোয়াইট চ্যাপেল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য নিরন্তর শুভকামনা। বাংলাদেশের পতাকা আপনাদের দেখিয়ে নেই।
ওইটা দেখাই যায় ওই ঘড়িটা।
আচ্ছা, Town hall, town hall.
Town hall.
সামনে হচ্ছে এই যে একটা জায়গায় এসে গেলাম, এটাও বাংলাদেশি। এনিওয়ে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।